সারা জাতি লুফে নিয়েছে, সুতরাং আমাদের এখানে জয় হয়েছে। জাতীয় সাহিত্য সম্মেলন, কবিদের কি ভূমিকা, সেটা নিয়ে আমরা 2009 থেকে যাত্রা করেছিলাম। এবারেও সমাজ, সংস্কৃতি এবং সভ্যতার বিকাশে কবিদের ভূমিকা নিয়ে আজকের যিনি প্রধান অতিথি আসছেন অধ্যাপক নিরঞ্জন অধিকারী স্যার, তিনি মূল্যবান বক্তব্য দেবেন। ওনার বক্তব্য আপনারা শুনবেন এবং অনুধাবন করতে পারবেন কবিদের ভূমিকা। আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম একটি মেসেজের মাধ্যমে, আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে, এক মেসেজে উনি বিশ্বের একজন সেরা কবি। আমাদের রবি ঠাকুর এসেছিলেন, জল পড়ে পাতা নড়ে। আমাদের বাংলা সাহিত্যের ইতিহাস বলতে গেলে অনেক লম্বা ইতিহাস। সেই হাজার বছরের ইতিহাসের এক খণ্ড চর্যাপদ যদি না পাওয়া যেত, সেগুলো সব সেন রাজারা জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে দিয়েছিল। সুদূর নেপাল রাজ দরবারে রয়্যাল লাইব্রেরিতে এই এক খণ্ড চর্যাপদ যদি পণ্ডিত হরপ্রসাদ শাস্ত্রী নিয়ে না আসতেন, তাহলে আমাদের হাজার বছরের ইতিহাস অনেক কিছু অজানা জানা থাকত। আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি পণ্ডিত হরপ্রসাদ শাস্ত্রীকে, গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি জ্ঞান তাপস ডক্টর শহীদুল্লাহ মহোদয়কে। আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি বাংলা সাহিত্যের প্রাচীন কবিদেরকে, চর্যাপদের লুইপাদ কাহ্নপাদকে, গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি মধ্যযুগের কবি আলাওলকে, শাহ মুহাম্মদ সগীরকে। আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি বাংলা সাহিত্যের আধুনিক মহাকবি মাইকেল মধুসূদন দত্তকে, যাকে আধুনিক বাংলা সাহিত্যের প্রাণ পুরুষ বলা হয়, কিন্তু আমরা তাকে নিয়ে গবেষণা করি না। মাইকেল মধুসূদন দত্ত আমাদেরকে কতটুকু এগিয়ে নিয়েছেন সেটা আমরা একটুও চর্চা করি না। আমি গভীর শ্রদ্ধার সাথে মাইকেল মধুসূদন দত্তকে স্মরণ করছি, গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি মহাকাব্য মহাশ্মশানের স্রষ্টা মহাকবি কায়কোবাদকে, গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি সারা বিশ্বব্যাপী যিনি চরকার মতো ঘুরেছেন আমাদের সেই মহান কবি রবীন্দ্রনাথ ঠাকুরকে। আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। আজকে কবিদের অনুষ্ঠান, আমাদের অবশ্যই স্মরণ করতে হবে কবিদেরকে, এবং আমাদের এক একজন কবিকে অনুসরণ করে হাজার হাজার কবি পৃথিবীতে সৃষ্টি হয়, পৃথিবীতে কবিদের জন্ম হয়।
আজকে আপনারা মূল্যবান কবিতা শুনবেন, বক্তব্য শুনবেন, সেগুলো আপনাদের জীবনে কাজে আসবে। আমরা হয়তো বড় করে অনুষ্ঠান আয়োজন করেছিলাম শামসুর রহমান হলে, কর্তৃপক্ষের অনুরোধে আপনারা দেখতে পাচ্ছেন সেখানে একটা বিরাট আয়োজন, এটা আকিজ গ্রুপ মনে হয়, আকিজ গ্রুপ করতেছে, যে কারণে আমরা ওই হলে এসেছি। আর কর্তৃপক্ষ আমাদের আপনাদের অনুষ্ঠান কিছুটা হয়তো হবে। সত্যি কিছু কিছু লোক ওইদিকে গিয়ে করছে, খুঁজে পাচ্ছেন না। তো এটা হয়তো তারা আবার ঘুরে ফিরে ওখানে আসবেন, যারা খুঁজে পাচ্ছেন না, বারবার আমাদেরকে ফোন দিয়েছেন। আজকের এই মহতী অনুষ্ঠান সুন্দর হোক, সার্থক হোক, আপনাদের মধ্যে সেতুবন্ধন সৃষ্টি হোক। সাহিত্যের অপর নাম হচ্ছে মিলন, আত্মার সাথে আত্মার মিলন, মনের সাথে মনের মিলন, ভাবের সাথে ভাষার মিলন। সাহিত্য সতত সুন্দর। সাহিত্যম জনম, সাহিত্যম মরম, সাহিত্যম আরতি, সাহিত্যম পীরিতি, সাহিত্যম সুরেলা, সাহিত্যম রঙ্গিলা, সাহিত্যম অমৃতা, সাহিত্যম কবিতা, সাহিত্যম সুন্দরম হি, সাহিত্যম সুন্দরম হি, সাহিত্যম সুন্দরম হি। ধন্যবাদ আপনাকে।